আমি বলবো যে এই মামলাটা আজকের মামলা নয়। যে মামলাটার কথা আপনি বলছেন, এই মামলাটা সোর্স 2018 সালে, প্রথম মামলাটা 2018 সালে হয়েছিল। এরপরে তার সঙ্গে আরও বহু ক্যান্ডিডেটদের মামলা যোগ হয়। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের ঘরে, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের ঘরে প্রথম এই মামলাটা হয় এবং তখন একটা তথ্য উঠে আসে যেটাকে বলা হয়েছে সুপার নিউমারিক পোস্ট। কি না, অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলে, মানে পরিষ্কার বুঝে যান যে কিছু জায়গায় এসএসসি গণ্ডগোল করেছে এবং এসএসসিকে তখন পরিষ্কার তারা জিজ্ঞেস করেন, মানে কোর্ট থেকে জিজ্ঞেস করা হয় যে এত গণ্ডগোল কেন? তখন রাজ্য সরকারের তরফে বলা হয় যে স্যার, কিছু গণ্ডগোল হয়ে গেছে, লিস্টের পরেও কিছু লোককে আমরা ঢুকিয়েছি, প্যানেলের পরেও কিছু লোককে আমরা এনেছি, এই জায়গাটা আমরা চাইছি একটা কিছু সুপার নিউমারিক পোস্ট ক্রিয়েট করে, মানে যে পোস্টগুলো স্কুলে নেই, যে পোস্টগুলোর জন্য পরীক্ষাই হয়নি, বলছে আমরা কিছু এক্সট্রা পোস্ট ক্রিয়েট করে এদের সবাইকেই আমরা চাকরিতে রেখে দিই। উনি প্রথম তার প্রতিবাদ করেন এবং প্রতিবাদ করে বলেন যে এ তো একটা বিশাল বড় দুর্নীতি, এই দুর্নীতিকে ইমিডিয়েট বন্ধ করা দরকার এবং এই দুর্নীতি বন্ধ করার জন্য রাজ্য সরকারের সবাই এর মধ্যে যুক্ত, সেই জন্য তিনি সিবিআই তদন্তের নির্দেশ দেন। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চ এবং তারপরে সুপ্রিম কোর্টে সেই মামলাটা যায়। সুপ্রিম কোর্ট মামলা শোনার পরে বলে যে যেহেতু এটা মানে ওয়েস্ট বেঙ্গলের একটা পরীক্ষা, ওয়েস্ট বেঙ্গলের বোর্ড নিয়েছে এবং ওয়েস্ট বেঙ্গলের সরকারের একটা পরীক্ষা, এসএসসি পরীক্ষা, সেই জন্য সুপ্রিম কোর্ট বলে এটার বিচার ক্যালকাটা হাইকোর্টই করবে এবং ডিভিশন বেঞ্চ করবে। সেই উদ্দেশ্যে চিফ জাস্টিসের কাছে মামলাটা ফেরত আসে। চিফ জাস্টিস একটা বেঞ্চ গঠন করে, দেবাংশু বসাক এবং ওই আরেকজন জাস্টিস, তাকে নিয়ে একটা বেঞ্চ গঠন করা হয়। সেই বেঞ্চ মামলাটা শোনে এবং শোনার পরে 6 মাস, মানে বেশ কয়েকদিন শোনে, শোনার পরে যে নির্দেশ ছিল যে 6 মাসের মধ্যে রায় দিতে হবে, 6 মাস শেষ হওয়ার কয়েকদিন আগে 22শে এপ্রিল এই রায়টা ঘোষণা হয়। যে রায়ে পরিষ্কারভাবে বলা আছে, 370টা প্যারাগ্রাফ রয়েছে, তার মধ্যে 369টা প্যারাগ্রাফে সমস্ত ফাইন্ডিংসগুলো রয়েছে। 370 নম্বর প্যারাগ্রাফে আরেকজন যে জাজ রয়েছেন তিনি এগ্রি বলে তিনি সই করেছেন, মানে দুজন জাজেরই সম্মতি রয়েছে। একটা কথা আপনাকে আমি বলি, এই রায়টা যদি আপনি পড়েন, এই রায়টা কিন্তু প্রত্যেকটা পয়েন্ট ধরে ধরে লেখা আছে এবং প্রতিটা প্যারাগ্রাফ আলাদা করে লেখা আছে। আপনাকে কতগুলো জিনিস এই রায়ে হাইলাইটেড ব্যাপার আছে। Article 14, Article 16 of the Constitution, উনি বলেছেন যে পুরোটাই দুর্নীতি হয়েছে, মানুষের সঙ্গে চরমতম দুর্নীতি হয়েছে, সাধারণ যারা মানে পরীক্ষার্থী যারা চান্স পেতেন তাদের সঙ্গে দুর্নীতি হয়েছে, সুতরাং পুরো প্যানেল বাতিল, পুরো যতজন পরীক্ষা দিয়েছিলেন সবার প্যানেল বাতিল করা হয়েছে, মানে 9, 10, 11, 12, teacher, non teaching staff, group C, group D সবার। এইখানে আর একটা উনি লিখেছিলেন যে যেহেতু কোনো কপি ডেস্ট্রয় হয়ে গেছে, সমস্ত কপি, এখানে একটা জিনিস বলতে হবে, ওএমআর যে মার্কশিট, আপনারা জানেন ওএমআর মার্কশিটে পরীক্ষা হয়েছে, মানে ওএমআর শিটে পরীক্ষা হয়েছে। তাহলে ওএমআর শিট যে পরীক্ষাটা হয়েছে, এই ওএমআর শিটটা কিন্তু কোথাও আর খুঁজে পাওয়া যাচ্ছে না। কেন? এই আপনারা দেখবেন যখন এরা পরীক্ষা দিয়েছিল তখনই এসএসসি বলে দিয়েছিল যে এক বছরের মধ্যে ওএমআর শিটগুলো কিন্তু ডেস্ট্রয় করে দেওয়া হবে। সুতরাং নিয়ম মেনে তারা বলছে যে আমরা অলরেডি ডেস্ট্রয় করে দিয়েছি। কিন্তু কোর্ট তখন প্রশ্ন তোলে যে আপনারা ডেস্ট্রয় করে দিয়েছেন, নিশ্চয়ই যখন চাকরিটা আপনারা দিয়েছেন বা প্যানেল আপনারা বার করেছেন নিশ্চয়ই তার কোনো কপি আছে। তখন সেই কপিও তার কাছে নেই প্রথমে তারা বলে। পরবর্তীকালে জানা যায় যে সংস্থাকে দিয়ে ওএমআর শিট এবং যে সংস্থাকে দিয়ে চেকিং করানো হয়েছিল কপি তাদের কাছে আছে, কিন্তু তাদেরকেও নির্দেশ দেওয়া হয়েছিল যে কেউ ধরুন সাদা খাতা জমা দিয়েছে কিন্তু তারটাও প্যানেলে নামটা ঢুকিয়ে দিতে হবে, মানে তার ওএমআর শিটটা পরিবর্তন করে দিতে হবে বা তার নম্বরটাকে পরিবর্তন করে দিতে হবে। কিন্তু তা একটা জায়গায় এরা ফেসে যায়, সেটা হচ্ছে যে ধরুন আমি বলছি প্রথমে যে পরীক্ষাটা হলো, হওয়ার পরে যে যেটা রেজাল্ট পেল সেই রেজাল্টের কপিটা তো সেই সংস্থাকে দেওয়া হয়েছে, সুতরাং সেই কপিটা সেই নাইসা সংস্থার কাছে আছে। যদিও সেটাকে নাইসা প্রথমে স্বীকার করেনি, সিবিআই গাজিয়াবাদ থেকে নাইসার কাছ থেকে সেই কপিটা নিয়ে আসে, নাইসার ডিরেক্টরের বাড়ির আলমারি থেকে সেই কপি পাওয়া যায় এবং সেই ডিরেক্টর অ্যারেস্ট হয় সিবিআইয়ের হাতে। পরবর্তীকালে কোর্ট অর্ডার দিয়েছে, এই যে ফাইনাল অর্ডার, তাতে বলেছে ওই যে কপিটা আছে সেটা তিনটে সিডির মধ্যে আছে, ওই সিডিগুলো খুলে, ওই হার্ড ডিস্কগুলো খুলে টোটাল কপিটাকে জনসমক্ষে আনতে হবে, ওয়েবসাইটে আপলোড করতে হবে যাতে জনগণ দেখতে পায় কে কত নম্বর পেয়েছে। এবং আরেকটা কথা তিনি বলেছেন, নতুন করে পরীক্ষা নিতে হবে। কিন্তু এখানে কতগুলো প্রশ্ন উঠে গেছে এই অর্ডার নিয়ে। প্রথমত হচ্ছে যে নতুন করে পরীক্ষা নেওয়ার কথা যেখানে বলা হয়েছে, এই পরীক্ষাটা নেওয়া আদৌ সম্ভব কিনা এসএসসি এটার প্রতিবাদ জানিয়েছিল, কারণ এই পরীক্ষাটা নেওয়া সম্ভব নয়। 2016 সালে যারা পরীক্ষা দিয়েছিলেন তারা আজকে পরীক্ষায় বসার মতন প্রস্তুতি তাদের আছে কিনা সেটা একটা ব্যাপার। পাশাপাশি হাইকোর্ট বলেনি যে 2016 সালে যারা ক্যান্ডিডেট ছিল শুধু তাদেরই পরীক্ষা নিতে হবে, শুধু বলেছে পরীক্ষা নিতে হবে। তাহলে পরীক্ষা যখন নিতে হবে অন্যান্য ক্যান্ডিডেটরাও সেখানে আসবে, সুতরাং তাদের চাকরি পাওয়ার সম্ভাবনা কতটুকু থাকবে এটাও একটা ব্যাপার আছে। পাশাপাশি সিবিআইকে যাকে খুশি গ্রেপ্তার করা এবং তদন্ত করা, এটার অর্ডারও ছিল। সঙ্গে সঙ্গে রাজ্য সরকার এই অর্ডারটা বাতিল ফেলে দেওয়ার মতন বলে এবং অর্ডারটা মানে বিজেপি করিয়েছে ইত্যাদি ইত্যাদি বলে আপনারা জানেন প্রচুর রাজনীতি হয়েছে এই অর্ডারটা নিয়ে। এবং সেই অর্ডারটা নিয়ে রাজ্য সরকারের কেউ কেউ আইনজীবী তারা বলেছিলেন 5 মিনিটে স্টে হয়ে যাবে ইত্যাদি ইত্যাদি অনেক কিছু বলেছিলেন, বলে তারা মিডিয়ার সামনে বিভিন্ন রকম স্টেটমেন্ট দিয়েছিলেন। আজকে বলবো আমি আজকে সেকেন্ড ডে, কালকে এই মামলার হিয়ারিং ছিল। এর মধ্যে একটা ব্যাপার আছে, সুপ্রিম কোর্ট এই মামলাটা কিন্তু সোমবার শুনতে চায়নি, মানে কালকের কথা বলছি আমি, কালকে যে 29শে এপ্রিল ছিল, সুপ্রিম কোর্ট শুনতে চায়নি। কারণ সুপ্রিম কোর্ট বলেছিল একটা কথা, যখন মেনশন করা হয়েছিল যে দেখুন এই মামলাটা অনেক বড় অর্ডার, তার সমস্ত পয়েন্টগুলোকে ভেরিফাই করতে হবে, প্লাস হচ্ছে যারা ক্যান্ডিডেটস তারাও নিশ্চয়ই অ্যাপিল করবে, শুধু সরকার পক্ষের কথা শুনে এবার অর্ধেক ক্যান্ডিডেট একদিন করবে, তারপরে বাকিরা করবে, আর তাদেরকে কিছুটা সময় দেওয়া দরকার। সুপ্রিম কোর্ট বলেছিল এই সপ্তাহের শেষে মামলাটা শুনবে, কিন্তু অনেক রিকোয়েস্টের পর সুপ্রিম কোর্ট এই মামলাটা কালকে শুনতে রাজি হয়। এই মামলাটা প্রায় বেশ কিছুক্ষণ হিয়ারিং হয় এবং সেই হিয়ারিংয়ে আমরা যেটুকু দেখতে পেলাম, রাজ্য সরকারের তরফে একটা বলা হয়েছে যে পুরোটাই বাতিল করা হয়েছে, এটা একটা ইল্লিগাল অর্ডার। সুপ্রিম কোর্ট কিন্তু সেই একই পয়েন্টে কথা বলেছে যে কিভাবে ইল্লিগাল অর্ডার আপনি বার করুন, কোথায় আপনি বলেছেন যে যারা জেনুইন চাকরি পেয়েছে আর যারা জেনুইন চাকরি পায়নি তার মধ্যে সেগ্রিগেশন হয়েছে। কিন্তু একটা কথা আমি বলতে পারি, এই অর্ডারের যদি আপনি 204 নম্বর পেজটি পড়েন, সেখানে একটা সেগ্রিগেশনের কথা বলা আছে, কতজন র্যাঙ্ক জাম্প করে চাকরি পেয়েছে, কতজন সেগ্রিগেট হয়েছে এবং কতজন সঠিকভাবে চাকরি পেয়েছে সেই পার্সেন্টেজটা। কিন্তু সেখানে জজ সাহেব স্যাটিসফাইড নন, আমাদের হাইকোর্টের জজ সাহেব। তার কারণটা একটাই, জজ সাহেব বলেছেন যে একটা রিক্রুটিং অথরিটি হচ্ছে এসএসসি। এসএসসি যদি বলে আজকে কোর্টে এসে যে এত এত জন অন্যায়ভাবে চাকরিটা পেয়েছে, তাহলে তুমি চাকরিটা দিলে কেন? জজ এটা প্রশ্ন করেছে যে যেখানে তুমি বলছো যে এতজন অন্যায়ভাবে চাকরি পেয়েছে, তাহলে তুমি চাকরিটা দিলে কেন? তার মানে তুমি কখনোই তোমার দায় এড়াতে পারো না। এবং তুমি আজকে যে ঘটনাটা বলছো, ধরে নিলাম তর্কের খাতিরে তুমি বলছো যে 5000 জন লোক চাকরি পেয়েছে ইল্লিগালভাবে, এই সংখ্যাটা যে 7000 নয়, এই সংখ্যাটা যে 5500 নয়, এটার তোমার কি গ্যারান্টি আছে? এটা তো তুমি কোনো গ্যারান্টি দিতে পারছো না, কারণ তুমি তো বলছো এত শতাংশ পেয়েছে, কিন্তু তুমি তো একদম স্পেসিফিক দিতে পারছো না। কিন্তু আপনারা দেখবেন এমন একটা ঘটনা, কালকে এসএসসি যখন দেওয়ালে পিঠ ঠেকে গেছে, এসএসসি বলেছে নাকি এক্স্যাক্ট ফিগার দেবো। আমার কাছে একটা প্রশ্ন, 6.5 বছর ধরে যখন কলকাতা হাইকোর্টে মামলাটা চললো, যখন কোর্ট 6.5 বছর ধরে এই মামলাটা, আর একটা মামলার নিষ্পত্তি হয়নি, 112টা মামলার নিষ্পত্তি হয়েছে, যখন 6.5 বছর ধরে কন্টিনিউ যখন বারবার বলা হচ্ছে কতজন যোগ্য পেয়েছে, কতজন অযোগ্য, আপনি তার হিসাবটা দিন, তার এক্স্যাক্ট হিসাবটা দিন, তখন এসএসসি বলল আমাদের পক্ষে দেওয়া সম্ভব নয়। আলটিমেটলি 6.5 বছর পর কোর্ট যখন বলল যে মুড়ি মুড়কি যেখানে এক করে দেওয়া হয়েছে, আমার পক্ষে তো সেখানে আলাদা করা সম্ভব নয়, বাছা সম্ভব নয়, আমি সবাইকেই আউট করে দিচ্ছি।